আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আসন্ন পবিত্র কোরবানি ঈদ উপলক্ষে আমি আছি এখন গরুর হাটে এবং এটি হলো উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ী গরুর হাট। এই গরুর হাট সপ্তাহে দুই দিন বসে থাকে, রবিবার এবং বুধবার। আজকে আমি রবিবার হাটে আসছি। তুলনামূলক অনেক গরু কম এবং বিভিন্ন জায়গার থেকে ব্যাপারীরাও আসছে না, কেননা রবিবার ছোট হাট হয় এবং বড় হাট হলো বুধবার। গত বুধবারে প্রচুর পরিমাণে গরু আসছে এবং অনেক ব্যাপারীরা আসছে, গরু নিয়ে গেছে এবং ঈদের আগে বুধবার আসতেছে। এই বুধবারেও প্রচুর পরিমাণে গরু আসবে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে ব্যাপারীরা এসে থাকবেন। তাই আপনারা আমার গত বছরের ভিডিও দেখছিলেন, তাই অনেকেই ফোন করছিলেন যে ভাই বড় হাট কবে হবে এবং গরু কবে ভালো পাওয়া যাবে। আপনাদেরকে আমি গত বছর জানিয়েছিলাম যে এই হাটে প্রচুর পরিমাণ যেমন গরু ওঠে, তেমনইভাবে এখানে গরুর মূল্য তুলনামূলক অন্য হাটের থেকে, অন্য জায়গার থেকে অনেক কমে পাওয়া যায়। যেমন আজকের হাটেও আমি এখানে জিজ্ঞাসা করছিলাম যারা গরু নিয়ে আসছেন ব্যাপারীরা, কেউ আটটা, কেউ দশটা, কেউ পনেরোটা, আমি লাইভে দেখিয়েছিলাম। তো তারা বলতেছে ভাই গরুর দাম অনেক কম, গরু বিক্রি করতে পারি নাই, এক গাড়ি গরু আনছি মাত্র একটা বা দুইটা গরু বিক্রি হয়েছে, আটটা গরু নিয়ে আসছি মাত্র একটা বিক্রি হয়েছে, এরকম। তাই এখন পর্যন্ত যারা কোরবানির জন্য গরু কেনেননি তারা আগামী বুধবার এই হাটে আসলে আপনার প্রয়োজন মতো এবং কম দামে আপনার প্রয়োজনের গরু নিতে পারবেন। চলুন সরাসরি একজন গরু ব্যবসায়ীর সঙ্গে কথা বলি। চাচা, গরু কটা আনছেন? কটা আনছেন? না, তারপর শুনি, আগামী বুধবার তো বড় হাট আছে, এক গাড়ি নিয়ে আসছেন, বিক্রি হয় নাই? কটা বিক্রি হয়েছে? একটা মাত্র। না, আজকে বাইরের পাইকার আসে নাই তো এই কারণে এই গরুটা ইয়া। তবে আশা করা যায় আগামী বুধবার ইনশাল্লাহ বিক্রি হবে, কারণ অনেকেই যারা বোনাস বেতন পায় নাই তারা পাবে এবং যারা বাইরের পাইকার আসে আসবে। তো আশা করা যায় আগামী বুধবারে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তাতে গরুর বাজার কিরকম এবার? হালকা না? অনেকেই অনেক গরু নিয়ে আসছে, কেউ এক গাড়ি, কেউ দশটা, কেউ আটটা, কেউ ষাটটা, কিন্তু সেই তুলনায় আজকে পাইকার বাইরে থেকে আসে নাই কেনার জন্য। এই ঐতিহ্যবাহী বড়বাড়ী, এই লালমনিরহাট জেলার বড়বাড়ী গরুর হাট, এটা সপ্তাহে দুই দিন হয়ে থাকে, এক হলো রবিবার আর এক হলো বুধবার। তো বুধবার হলো সব থেকে বড় হাট, আর রবিবার সেই তুলনায় অনেক হালকা। দেখেন পুরা গরুর হাট ফাঁকা, কিন্তু বুধবার কিন্তু এগুলো ফাঁকা থাকে না, একদম রাত থেকে গরু আসা শুরু হয়ে যায়, সারাটা দিন গরুতে ভরপুর থাকে এবং সন্ধ্যা হইতে হইতে শেষ হয়ে যায়। তো এখনো যারা আপনারা গরু কিনতে পারেন নাই, ঈদের আগে গরু কিনবেন চিন্তা করছেন, তারা কম দামে এবং অনেক ভালো গরু যদি নিতে চান তাহলে আগামী বুধবার ইনশাল্লাহ বড়বাড়ী হাটে চলে আসবেন, আপনাদের মন মতো গরু নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আজকে তুলনামূলক গরুও কম, পাইকারও আসছে বাইরে থেকে কম, তাই আপনারা আগামী বুধবার আসলে এখানে আপনাদের মন মতো গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
আমি লাইভে দেখিয়েছিলাম গরু ব্যবসায়ীদের মন বেশি ভালো নয়। আমি জিজ্ঞেস করলাম যে ভাই মন খারাপ কেন? তো বলতেছে যে ভাই গরুর দাম অনেক কম, তারা যে দামে গরু কিনছে তার থেকে দুই এক হাজার টাকা কমে নাকি বিক্রি করতেছে। কোনো কোনো গরুতে দুই এক হাজার টাকা লাভ হয়েছে, আবার কোনো কোনো গরুতে দুই এক হাজার টাকা লস হয়েছে। অর্থাৎ তুলনামূলকভাবে গরুর দাম অনেক কম, তাই ব্যবসায়ীদের মন খারাপ। তবে আশা করা যায় আগামী বুধবার যেমনভাবে ছোট, মাঝারি, বড় সব ধরনের গরু উঠবে, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী, নাগেশ্বরী, রৌমারী, রাজীবপুর এবং মোগলহাট, পাটগ্রাম, হাতীবান্ধা বিভিন্ন জায়গার থেকে গরু আসবে। তাই হাট হবে অনেক বড় এবং অনেক সস্তায় ভালো মনের মতো গরু পাওয়া যাবে। এরপরে আজকের হাটেও যে সমস্ত ব্যাপারীরা আসছেন গরু কেনার জন্য, সকাল থেকে তারা গরু কিনছেন এবং এখন আমি চারটার দিকে আসছি হাটে। এখানে মোটামুটি এখন গরু প্রায় শেষের দিকে, যারা গরু কিনছে তারা গাড়িতে লোড করে নিয়ে যাচ্ছে এবং যারা দূর থেকে আসছেন গরু নিয়ে তারাও গরু ফিরায় নিয়ে যাচ্ছেন আগামী বুধবার হাটে নিয়ে আসার জন্য।
দুইটাই দুইটা তিনটা একটা বিক্রি হয়েছে। বাজার কিরকম? হালকা না? আজকে বাইরের পাইকার আসে নাই তো, তবে আশা করা যায় যে আগামী বুধবার ইনশাল্লাহ ভালো দামে বিক্রি হবে। হ্যাঁ হবে ইনশাল্লাহ, লস হবে না। আগামী বুধবার আইসেন।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পেলেন যে গরু ব্যবসায়ীর মন খারাপ, তিনটা গরু নিয়ে আসছে, মাত্র একটা গরু বিক্রি হয়েছে। এখানে মোটামুটি সব ধরনের গরু পাওয়া যায়, ছোট, বড়, মিডিয়াম, এবং যারা বাইরে থেকে আসছে, যেখানে যে গরুগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব কিনে নিয়ে রাখছে, পরে ট্রাক লোড করে নিয়ে চলে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি মোটামুটি যে গরুগুলো আছে এখানে, এই গরুগুলা প্রায় এক লাখ, দেড় লাখ, এক লাখ ষাট হাজার এরকম দামের মধ্যেই বড় গরু যেগুলো আছে সেগুলো এই দামে বিক্রি হয়। এবং মিডিয়াম যে গরুগুলো আছে নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ, বিশ হাজার, এবং ছোট গরু যেগুলো আছে ষাট, সত্তর, আশি, নব্বই বিভিন্ন দামের বিক্রি হয়। এই যে যে গরুগুলো আছে এগুলো কিন্তু সব কিনে নিয়েছে, বাইরের পাইকার আসছে, তারা এগুলো কিনে নিয়েছে এবং পরে ট্রাক লোড করে নিয়ে যাবে আর কি। তো ঈদের আগে আগামী বুধবার হবে বড় হাট এবং এই হাটের মধ্যে প্রচুর পরিমাণে গরু আসবে। যারা এখন পর্যন্ত কোরবানির জন্য পশু ক্রয় করেন নাই অথবা যারা ব্যাপারী আছেন বিভিন্ন জায়গার থেকে এসে থাকেন, তারাও চলে আসবেন ইনশাল্লাহ আগামী বুধবার। আপনাদের মন মতো কম দামে এবং অনেক ভালো গরু এখান থেকে নিতে পারবেন। এবং যারা ব্যাপারী আছেন তারা তো জানেনই যে বুধবার বড় হাট হয়ে থাকে, তাই আপনারা এবং গরু এখানে আসে মঙ্গলবার রাত্রে থেকেই আসা শুরু হয়ে যাবে, কারণ দূর থেকে যে গরুগুলো নিয়ে আসে সেগুলো কিন্তু রাতেই আসা শুরু হয়ে যায়, রাতের আগে বা সন্ধ্যা থেকেই শুরু হয়ে যাবে মঙ্গলবার। এরপরে দেখা যাবে যে বুধবার ভোরবেলা থেকেই আবার অনেক পাইকাররা গাড়িতেই কিনে নিয়ে নেয়, একদম পুরা লট কিনে নেয়। এভাবে যারা বেশি গরু কিনতে চান তারাও নিতে পারবেন এবং যারা একটা গরু কিনবেন কোরবানির জন্য তারাও নিতে পারবেন। তো আগামী বুধবার বড় হাট ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার বড়বাড়ী গরুর হাট আগামী বুধবার শেষ হাট হবে। তাই আপনারা যারা এখনও গরু কিনতে পারেন নাই তারা কম দামে গরু নিতে চাইলে চলে আসবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো আসার লোকেশন আমি বলে দিচ্ছি। এই হলো রংপুর কুড়িগ্রাম হাইওয়ে রোড বা ঢাকা কুড়িগ্রাম হাইওয়ে রোড। আপনারা যে যেখান থেকেই আসেন কুড়িগ্রামের গাড়িতে উঠলে বড়বাড়িতে এসে নামতে পারবেন এবং বড়বাড়ি থেকে নেমেই হাফ কিলোমিটারও না, অল্প কাছেই বড়বাড়ী এই গরুর হাট। বড়বাড়ী বাস স্ট্যান্ডে নামলেই সেখান থেকে পায়ে হেঁটেই যাইতে পারবেন এই গরুর হাটে। আমরা যখন হাটে আসছি তখন প্রায় হাট শেষের দিকে, কেউ গরু কিনে নিয়ে যাচ্ছে, কেউ গরু নিজের বাসায় ফিরে নিয়ে যাচ্ছে। যেহেতু রবিবার হাট বেশি বড় হয়নি, তাই আসরের মধ্যে সবাই নিজের গন্তব্যে ফিরে যাওয়ার চেষ্টা করতেছে। এখন আমরা আরও কয়েকজন গরু ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো, তারা গরু ফিরে নিয়ে যাচ্ছে এবং কিনে নিয়ে যাচ্ছে, তারা কি বলে শোনেন।
গরুর বাজার আবার কেমন? হালকা আর কি? শুনলাম যে গতবারের থেকে এবারের দাম বেশি, একটু কম। এগুলা কি কিনলেন না ঘুরাইলেন? হ্যাঁ, দাম কিরকম কয় এগুলা?
কিলো এটা তেষট্টি হাজার দিয়া, এটা তেষট্টি হাজার।
এটা কিনলেন তেষট্টি।
এই গরুর ব্যাপারীরা গরু ফেরত নিয়ে যাচ্ছে এবং এই গরুটা তেষট্টি হাজার টাকা দিয়ে কিনলো। গরুর দাম কম হওয়ায় তারা গরু ফেরত নিয়ে যাচ্ছে এবং আগামী বুধবার যেহেতু বড় হাট হবে তাই আবার আগামী বুধবার নিয়ে আসবে। তাই এখনও আপনারা যারা গরু কেনেননি তাই আপনারা নিঃসন্দেহে বড়বাড়ী গরুর হাটে চলে আসতে পারেন এবং এখানে কম দামে আপনার পছন্দের গরুটি আপনি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে আগামী বুধবার গরুর হাটে। যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী গরুর হাট বুধবারে। এখানে আপনারা যারা আসবেন যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকবে, ইনশাল্লাহ যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার। আপনারা আপনাদের মন মতো গরু কিনতে পারেন। আপনাদের ঈদ ভালোভাবে কাটুক। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।